বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
গাইস, থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি সম্পর্কিত হতে চলেছে। তবুও বলে রাখি, আজকের ভিডিওটার মধ্যে জানাবো তাণ্ডব, ইনসাফ, নীলচক্র এবং উৎসব এই চারটা সিনেমা 10 নম্বর দিন, 11 নম্বর দিন এবং 12 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কত টাকা কালেকশন করেছে। সাথে আরও থাকছে টোটাল 12 দিন মিলিয়ে কত টাকা কালেকশন করেছে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। প্রথমে আসি উৎসব সিনেমার কাছে। চঞ্চল চৌধুরী, জয়া আহসান, সাদিয়া আয়মান অভিনীত horror comedy genre cinema Utshob audience অনেক বেশি পছন্দ করেছে, যার কারণে সিনেমাটা এখনো পর্যন্ত অনেক ভালো কালেকশন করে যাচ্ছে এবং নিজের হোল্ড বজায় রেখেছে। সো 10 নম্বর দিনে উৎসব সিনেমার টোটাল শো সংখ্যা ছিল 17টি, যার মধ্য থেকে 7টি ছিল হাউসফুল এবং 4টা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা 10 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 13,04,000 টাকা। 11 নম্বর দিনেও উৎসব সিনেমাটা দারুণ ব্যবসা করে দেখিয়েছে। 11 নম্বর দিনে সিনেমাটার শো সংখ্যা ছিল 17টি, যার মধ্য থেকে 5টা ছিল হাউসফুল এবং 4টা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা 11 নম্বর দিনে কালেকশন করে নিয়েছে 12,38,000 টাকা। মুক্তির 12 নম্বর দিনে এই সিনেমার শো সংখ্যা বেড়েছে, সাথে কালেকশনও বেড়ে দাঁড়িয়েছে। 12 নম্বর দিনে সিনেমাটার শো সংখ্যা ছিল 18টি, যার মধ্যে থেকে 9টা ছিল হাউসফুল এবং 2টা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা 12 নম্বর দিনে কালেকশন করে দেখিয়েছে 12,60,000 টাকা। আর টোটাল 12 দিন মিলিয়ে উৎসব সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 1,28,00,000 টাকা। এখন কথা বলি আরিফিন শুভ অভিনীত নীলচক্র সিনেমার কালেকশনকে নিয়ে। যতই দিন যাচ্ছে ততই এই সিনেমার কালেকশন কমে যাচ্ছে। 10 নম্বর দিনে সিনেমাটার শো সংখ্যা ছিল 2টি, যার মধ্য থেকে কোনো শো হাউসফুল ছিল না। 10 নম্বর দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 40,000 টাকা। 11 নম্বর দিনে সিনেমাটার কালেকশন আরও বেশি কমে দাঁড়িয়েছে। 11 নম্বর দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 37,000 টাকা। 12 নম্বর দিনে এসে এই সিনেমার কালেকশন আরও বেশি কমে দাঁড়িয়েছে। 12 নম্বর দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 28,000 টাকা। আর টোটাল 12 দিন মিলিয়ে নীলচক্র সিনেমাটা কালেকশন করে নিয়েছে 14,96,000 টাকা। এখন আসি শরীফুল রাজ অভিনীত ইনসাফ সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের কাছে। 10 নম্বর দিনে ইনসাফ সিনেমার টোটাল শো সংখ্যা ছিল 14টি, এর মধ্যে থেকে কোনো শো হাউসফুল ছিল না। তার উপর ওয়ার্কিং ডে হওয়ার কারণে এই সিনেমার কালেকশন আরও বেশি কমে দাঁড়িয়েছে। 10 নম্বর দিনে ইনসাফ সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 3,12,000 টাকা। মুক্তির 11 নম্বর দিনে এসে এই সিনেমার কালেকশন আরও বেশি কমে গিয়েছে। 11 নম্বর দিনে সিনেমাটার শো সংখ্যা ছিল 13টি, যার মধ্যে থেকে কোনো শো হাউসফুল ছিল না। সো 11 নম্বর দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 2,51,000 টাকা। মুক্তির 12 নম্বর দিনে তুলনামূলক হোল্ড বজায় রেখেছে, যদিও কোনো শো হাউসফুল দেখা যায়নি। 12 নম্বর দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 2,46,000 টাকা। আর টোটাল 12 দিন মিলিয়ে ইনসাফ সিনেমাটা কালেকশন করে নিয়েছে 83,94,000 টাকা। এখন আসি Megastar Shakib khan অভিনীত তাণ্ডব সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের কাছে। মুক্তির 10 নম্বর দিনে তাণ্ডব সিনেমার শো সংখ্যা ছিল 84টি, এর মধ্য থেকে 22টা শো ছিল হাউসফুল এবং 60টা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা 10 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 52,14,000 টাকা।
11 নম্বর দিনের সিনেমাটার শো সংখ্যা ছিল 82টি, এর মধ্য থেকে 13টা ছিল হাউসফুল এবং 8টা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা 11 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 43,73,000 টাকা। 12 নম্বর দিনে এই সিনেমার শো সংখ্যা কমেছে, যার কারণে কালেকশনও কমেছে। সো 12 নম্বর দিনে সিনেমাটার শো সংখ্যা ছিল 69টি, যার মধ্য থেকে 7টা ছিল হাউসফুল এবং 4টা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা 12 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 33,12,000 টাকা। সো টোটাল 12 দিন মিলিয়ে তাণ্ডব সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 7,69,00,000 টাকা। এখন দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই সিনেমাটা 10 দিন মিলিয়ে বরবাদ সিনেমার কালেকশনের রেকর্ডকে ভাঙতে পারে নাই। বরবাদ 10 দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছিল প্রায় 15 কোটি টাকা, আর তাণ্ডব এখনও পর্যন্ত 10 কোটি টাকার ঘরেই যেতে পারে নাই। দেখা যাক লং রানে হয়তো এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে 20 থেকে 25 কোটি টাকা কালেকশন করতে পারবে। আর সিঙ্গেল স্ক্রিন সহ মিলিয়ে আমার মনে হয় না এই সিনেমাটা 70 কোটি টাকার উপরে কালেকশন নিয়ে আসতে পারবে। কালেকশনের দিক থেকে এই সিনেমাটা বরবাদ সিনেমাকে বিট করতে না পারলেও কন্টেন্ট এবং প্রেজেন্টেশনের দিক থেকে এই সিনেমাটা বরবাদকে কয়েক গুণ পিছনে ফেলে দিয়েছে। সাথে Shakib khan এর পারফরমেন্স তো রয়েছেই। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।